ভালো মাছ খাচ্ছে। বাজে এখন 11টা, কাজে যাবো, তাই একটু এখান থেকে হয়ে চলে যাবো। দেখাচ্ছি তোমাদের। এই দেখতে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি ঠিক 46-এর মাথায়।
এই তো
সব নেটে প্রচুর মাছ। আরে ভালো আছে, হ্যাঁ।
ভালো আছো?
এই আমাদের স্যার ফেলছেন
চল্লিশ একটা নেটে
রুই মাছগুলো দেখি তো।
46-এ। এইখানে মাছ দেখাচ্ছি, 46 আর 47-এ মাছ একটু দেখাবো। জল ফেলছিস একটু,
জলটা ফেলে দেখি।
টোপটা ফেলছি, ফেলে দিই।
গিট করা আছে।
কেউ লাইভে থাকলে এসো। আর সারমান একটু তোল না বাবু, তোদের মাছ দুটো। এই দেখো বন্ধুরা 46 আর 47-এর মাছ দেখাচ্ছি। এই সারমাম
ছিপ এখন পুরো জড়িয়ে আছে। 48-এর মাছ।
হচ্ছে 47, সব বড় বড় কাতলা। ওইটা মাছ আটকে আছে, ছেড়ে দে। এটা 46-এর মাছ, ওটা খুলে দে।
ঠিক আছে, আমি দিচ্ছি পুরো ভাই সাজিয়ে নি।
সব টোপ পড়ছে এখন। আমাদের স্যার টোপ ফেলবেন, দেখাই একটুখানি। কাস্টিং থ্রো, সুন্দর টোপ পড়লো। আমাদের বগাদা বসে আছে এখানে। কালকেরে এই সিটে এই স্যার আমাদের প্রচুর মাছ মেরেছিলেন আগে রোববার। আজকের বলছে একটা মাছ পেয়েছে। ওইদিকে 44-এ প্রচুর মাছ ধরেছে, 43-এও মাছ হয়েছে। কোথায় টোপ ফেলছে? দেখি কোনো মাছ যদি হয় আমি লাইভে দেখিয়ে দেবো। সব ছিপ জড়িয়ে রয়েছে তোদের। 48। এই পুকুর মালিক দাঁড়িয়ে আছে শঙ্কা, মাছ পাইনি, দুটো মাছ পেয়েছে ওপারে দাঁড়িয়ে আছে। ওনাকে খুব মাছ ধরে শুনেছি পুকুরে, কিন্তু আজ মাছ পাচ্ছে না দুদিন ধরে। এই কাকাদের একটা কাতলা হয়েছে। আমাদের এইটা হচ্ছে 49-এ চাচা ফেলছে, অনেক দূর থেকে এসছে, অনেক মাছ ধরেছে এই চাচা। এই দেখতে পাচ্ছ 7টা 8টা বড় বড় মাছ ধরে বসে আছে 49-এ। এই চাচারা ফেলছে।
11 শেষে
চাচা মাছ ধরে কেমন লাগছে? ভালো লাগছে? মাছের সাইজ কেমন?
সব 26-এর শেষে,
এটা লাইভ হচ্ছে, সবাই দেখছে।
26শে নভেম্বর।
কাতলা হয়েছে, ওরা একটা টোপ পড়ছে, সবে কাতলা হলো কাকার একটা। কোথায় আর মামা হিট হয়েছে?
বাবুদা করেছে, বাবু
বড় বাবুর হিট হয়েছে, বড় বাবুর। আমাদের এইদিকে 46-এ বড় বাবু আবার একটা মাছ হিট করে দিয়েছে। ওখান দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা রে।
ফাঁদটা উঠে এরকম করছে,
এই 46 আমাদের স্যার একটা আবার মাছ হিট করে দিয়েছে।
ফাঁদটা উঠে
তোর তো চাষ নেই, তুই গুটোচ্ছিস কেন ওতে? এ তো বোঝাই যাচ্ছে ও চাষ নেই।
যাদের অভ্যেস না থাকে।
এ লাইভ হচ্ছে, ভিডিও না, লাইভ চলছে ওর। আর হলো না, আর হবে না।
কম্পিটিশন না, রিস্ক নেওয়া ঠিক না। আরে ব্যাগটা এই ইয়েটা দে
হ্যাঁ, ওই টোপটা সঙ্গে সঙ্গে তুলে নিয়েছে, ফেলেছে, তুলে নিয়েছে টোপ।
সঙ্গে সঙ্গে মাছ তো নিচে বন বন করে ঘুরছে পুরো, টোপ নেই তো, ছটা ছটা ছিপে ইয়েটা দে না ল্যান্ডিংটা। আরে সালা কোথায় যাচ্ছি?
দেখছো বন্ধুরা কি হারে মাছ খাচ্ছে একদম। আজকের মঙ্গলবার, ওয়েদার খুব সুন্দর, হাওয়া চলছে, পরস্পর মাছ খাচ্ছে। ফেসবুকটা দেখে নিয়েছিলিস? ফেসবুকে ছাড়া ওইটা, আর এইটা লাইভ চলছে।
একদম পুরো এটা মুখের টোপ, মানে আমি ফেলে সুতোটা টাইট করবো, সেট করতে পারিনি, তার আগে নিয়ে নিয়েছি।
মুখের টোপ না, ওটা সবে সেট হয়েছে মনে হয়। হ্যাঁ, ও
আমি ভাবছি যে কিসে করছে রে ভাই,
সেই টেস্টিং এর মতন, টেস্টিং এ যেমন হয়েছিল।
হ্যাঁ, সাপা সাপ নিয়ে চলে যাবে।
হ্যাঁ ওইটাই,
হ্যাঁ ওইটাই।
তো বসতে
টোপ নেই, টোপ নেই তো কোনো। ওই ইয়েতে মাছ লাগিয়েছে, আবার ওইদিকে মাছ লাগিয়েছে।
আমি ছাতা খাটিয়ে বসে
শালা অনেকক্ষণ থেকে
তামাম তোল সুন্দর। এই আমাদের সার কাতলা, আমাদের বড়।
লুটে
আবার দেখি কোথায় কি হচ্ছে, এ করে দেবো।
ফেলে দিচ্ছি বাবা, মাছটা টোপ করে নি দাঁড়া।
তাড়াতাড়ি টোপ দে রে বাবুরা, টোপ নেই, তাড়াতাড়ি টোপ দে, একটা টোপ নেই।
এমনি এমনি মাছটা মেরে রেখেছি রে, তাতে আবার টানাতে হবে না।
আমার কোর্টে যাওয়া হয়ে গেল মনে হচ্ছে। চলো একটু এই দিকটায় যাই আবার। এবারে যাচ্ছে একটু 42-এর লাইনে বন্ধুরা, দেখতে কি হচ্ছে। চলো 42-এর লাইনে ঘুরে নিই একটুখানি, লাইভে আছে। ওই আর কটা ধরেছিস?
আমার এখানে একটা কাতলা হয়েছে।
কই দেখি। 42-এ
কালো কাতলা, কালো কাতলা।
কালো কাতলা এরা কি করছে কি জানে, বলবো না।
কি যখন বলিসি বললাম, কেটে গেল। বালে ফোন রেখেছিস কেন? বালে
এই চুকর আবার চালু হয়ে গেছে,
দেবদাস জালটা তুলে একটু দেখিয়ে দে।
তুলতে পারছে জালটা?
দেবদাস
হয়তো তুলছে। এটা হচ্ছে লাইভ 42-এর মাছ।
জাল কেটে আছে।
এ শালা কত মাছ ধরেছে রে মালটা, বলে মাছ ধরেনি মানে প্রচুর মাছ ধরে নিয়েছে মালটা, বলে মাছ ধরে নিয়ে।
চাকা চাকা প্রচুর মাছ হয়েছে।
আমাদের মুন্না বলে মাছ ধরতে পারেনি, কত মাছ ধরে নিয়েছে। দেবদাস ওপারে বসে আছে। তুই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ, চন্দনদার মতন হবে ঘুষ। এই সেই 42।
এই 49 একা সেঁকবে, তুই দেখ।
হ্যাঁ, 49 শেখাতে পারি, 48টা ফেলতে পারছে না মেন।
49 পুরো সেঁকে নেবে পুরো। না না না, 49 সেঁকে দিচ্ছে পুরো বসে ওইখানে। এই 49 প্রচুর মাছ ধরে নিয়েছে, 49-এ প্রচুর মাছ ধরে নিয়েছে।
52। ও পাউটু দিয়ে বেশি মাছ ধরে, রুই মাছ। রুই মাছ দিয়ে বেশি মাছ। আগের দিনও ধরেছি আমরা।
এখানে টোপ চালা চলছে, আমাদের বিকি টোপ চালছে এখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে মাছ ধরে, টোপ চেলে মাছ ধরে এরা সব। তুই মাছ দেখাসনি কিন্তু আমাকে, ঠিক আছে? এখন দেখাবি, দেখ লাইভ চলছে।
দেখাও দেখো, জালে জালে মাছ আছে রে, জালে মাছ আছে, দেখো।
মাছটা দেখা, লাইভ চলছে, আমি বারবার বলছি মাছটা দেখা, আমার লাইভ চলছে। এটা হচ্ছে 36 আর 37-এর মাছ, দুটো রুই মাছ একটা কাতলা মাছ।
একটা রুই দুটো কাতলা রে। ও দুটো রুই আছে একটা কাতলা। আমাদের দিকে একটু নাও।
কত দূর থেকে এসছো বলো? লাইভ চলছে, এটা দেখতে এসছো? ঠিক আছে। হ্যাঁ রে, কটা মাছ ধরেছিস?
এই তো দেখছো তো,
আমি দেখছি না, লোক দেখছে এখন সব।
খাচ্ছে তো ওদিকে তো মাছের মুভমেন্ট
ব্যাস প্রচুর মাছ খেয়েছে ওপারে, ভালো মাছ খেয়েছে। এবার কেউ যদি বলে মাছ খাচ্ছে না তার কিছু করার নেই।
লাইনে খুব ভালো।
কেটে দে।
10 টাকা, 4 টাকা, এই 4 টাকা ছিল।
আরে দেবো, রাখ না, কালকে।